আজকে নেটওয়ার্কের প্রচণ্ড প্রবলেম হচ্ছে, জানি না কেন। সবাই কেমন আছো বলো? বন্ধু বলো বলো, কি করবো বলো তো আজকে? আজকে না নেটওয়ার্কের প্রচণ্ডই প্রবলেম হচ্ছে, জানি না, ভালোই লাগছে না। অবভিয়াসলি বলো। কি কেমন আছো বলো? আমি গরিবদের উপহার দিই বন্ধু, তো ভালো, অবশ্যই ভালো। গরিবদের উপহার দেওয়াটা অনেক ভালো। হ্যাঁ চিনি, নন্দকুমার চিনি আমি। বলো বলো বলো। ইস, আস্তে। হাই হ্যালো বলো। ভালোই লাগছে না। আমি এই মাসে নন্দকুমারে যাব। ও ভালো। তো নন্দকুমারে কোথা একটা প্রজেক্ট আছে। হুম, আমাদের চণ্ডীপুরে বাড়ি।
বলো বলো বলো, তাড়াতাড়ি কমেন্ট করো। থাক থাক থাক, রেখে দাও ওখানে।
উঠিয়ে দিছি।
আলিয়ার মাঠের কাছে? আলিয়ার মাঠ, হ্যাঁ আমাদের আলিয়ার মাঠটা আমাদের চণ্ডীপুরে বাড়ি।
আরে নঘাটু নেমে অটোতে উঠছি তো,
আলিয়ার আলিয়া দিয়ে আমাদের আরো ভেতরে যেতে আসতে হবে।
ঝাউতলাতে আসলি তো।
বলো,
আলিয়া মানে কি গো?
একটা মন্দিরে আছে আমাদের আলিয়া প্যান্ডেল।
যাব, ফোন করবি, ফোন করবি, কটা কি হয় তোর ফোনে যাব।
প্লিজ পিয়ার বলো। স্যাড হে? না না,
আচ্ছা ফোন কর, ফোন কর।
একটু স্যাড নয়।
নঘাটের টোটোতে উঠছে, ঝাউতলাতে কটা ব্যাগ ডেকে উঠছে, ছেড়ে দিচ্ছে।
বলো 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 বলো, তাড়াতাড়ি কমেন্ট করো। আমার শ্বশুরমশাই,
কতটা আসছু,
তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো। এসে রেখে দাও ওটা।
কতটা আসছু নাকি গো?
ভেজে দেবো মাছ খেয়ালি বেটা।
না, আমি ওখানে গেলে মহারানীর দেখা পাবো কি?
তাও তো কইবি তুই কোন নঘাটে।
হ্যাঁ, কি হবে, আমাদের বাড়ি অনেকটা দূরে, আর আমি সত্যি তেমন কোথাও বেরোই না।
আচ্ছা ও যাই
ও, তুমি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? কমেন্ট করো। বলো বন্ধু, বলো। লাইক করো, কেউ কমেন্ট করো, লাইক করছো না তো। Like done, thank you, thank you. Good evening my dear loveliness প্রতি সৃষ্টি নিদর্শন আশাতে আপনাকে আমন্ত্রণ রইল। Thank you দিদি ভাই। Just like you, thank you, thank you. আরে একই ভুল বারবার করে, ঘুমিয়ে পড়ো না। আরে just like you, thank you. Sound
কে রে, কে কি রে ফেলে দিল রে? কি করবু?
সাউন্ড আমি আস্তে কথা বলি গো, এতটা জোরে কথা বলি না। How many children do you have?
দাদা দাদা জানি
আমার ছেলে আমার কাছে বসে আছে।
ফোন করবো।
লাইক করো, লাইক করো, লাইক করো। স্যাড হ্যাঁ? না না, আমি একটু স্যাড নই। What is your husband doing, job or business? না না, আমার হাজব্যান্ড কোনো বিজনেসও করে না, জব করে, কোম্পানি ফিটার ওয়েল্ডার কাজ করে, পাইপ ফিটার। তুমি ক্লান্ত? তুই খেয়েছিস কিন্তু? হ্যাঁ হ্যাঁ, আমি খেয়েছি। ওয়াও, आपका হেয়ার স্টাইল অনেক, thank you. বলো বলো বলো। তাড়াতাড়ি কমেন্ট করো। তুই বলো এবার বলো, তুই বলো এবার বলো বলতে দাদা সুরজ দাদা ভাই কী বলতে চাইছে? সবুজ দাদা ভাই, তুই বলো এবার বলো, এটা কি? প্লিজ স্মাইল, সুপার লাগে। না না, বল, তুমি বলো, আমি শুনি। মন চায় শুধু সেই কথা বলতে, মন চায় শুধু সেটা থেকে দেখতে, মন চায় শুধু। না বাবা कैसा यार। এ মনের যত আশা স্বপ্ন আর ভালোবাসা বলতে চাই তোমায় ছুঁয়ে কেন। খেলাধুলা বালি দিয়ে ছাদে উঠে দক্ষতা অর্জন করতে হবে বল। I love you, love you, my love. I love you. এবার একটু ভালো হয়েছে। I love you, love you, love you, love you, I love you.
এসেছি তোকে নিয়ে ফিরবো বলে, মনের পথে চেয়ে আয়না চলে। आपका स्पेशल दर कृष्ण, आपका स्पेशल दिल कौन सा अपना स्पेशल। আচ্ছা, চমৎকার লাগছিল সে বলার মতো বলো, কি বলবো? প্রেম তাহারি ভেতরে হাসতে যায় সেখানে, কাঁদতে কেন পারে তিনি। अच्छा लड़की है आप, গুড। তোরে অবনতি। কিছু বলো, তুমি বলো, এগুলো বলো, গল্প বলো, গান বলো। এই গান শুনতে চাও আগে বলো, আমি গান বলে দেবো যদি জানা থাকে। शादी हुआ आपको? দেখেছো শাদি হয়েছে কি হয়নি? গানের রিকোয়েস্ট করো, যদি জানা থাকে তো অবভিয়াসলি বলবো, গাইবো। शादी करके ओ शादी करके। ওকে গুড কিউট বৌদি বলো, আমি দাদা। कैसा हो आप? हम अच्छे हैं। দেখি বলো, তুমি বলো, আরো বলো, আরো বলো, এটা কি বলো?
পাশে কে বল? আমার পাশে আমার ছেলে, ছেলে, ছেলে। बैक साइड का हेयर स्टाइल बताओ। একই স্টাইল আমার, আমার কোনো হেয়ার স্টাইল আর নেই, একই স্টাইল। সরে যাবে। আচ্ছা।
আমার
ভাইকে বলো বলতে কি? আমার ভাই নয়, আমার ছেলে, ছেলে। গ্রামে সবার আওয়াজ শুনতে পাবে, পাখির আওয়াজ, মুরগির আওয়াজ, গরুর আওয়াজ। লাইক করো, কেউ তো লাইক করছো না। नहीं यार, आपके लेफ्ट का स्माइल है না, লেফট का স্মাইল है দেখতে হবে না। বাড়ি কোথায় বলো? আমার বাড়ি পূর্ব মেদিনীপুর। আচ্ছা, আচ্ছা, দেখেছো? আরে না না, স্যাড না। Wow, nice, thank you. দেখেছো? ऐसे কেউ তো কিছু কমেন্ট করছো না, কমেন্ট করো তাড়াতাড়ি তাড়াতাড়ি। আওয়াজ করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো। आपके उम्र कितना है? हमारी उम्र 25 साल का है। কটা ছেলে বলে? আমার একটা ছেলে।
ইস, কি রে? কিতনা সাল आपका? তোমার বুঝতে পারিনি। সিজারিয়ান অপারেশন বলো। আমার সিজারিয়ান না, নর্মাল ডেলিভারি হয়েছিল। তুমি কই থাকো? আমি পূর্ব মেদিনীপুর, ওয়েস্ট বেঙ্গল। ওয়েস্ট বেঙ্গল বলো, পূর্ব মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর বাড়ি আমার। বাড়ি। স্বামী কি করে বলো? আমার স্বামী বাইরে থাকে। বৌদি, তোমার চুলটা হেয়ার কাট করলে তোমাকে খুব সুন্দর লাগবে। ওকে ওকে, সাজেশন দেওয়ার জন্য thank you. তোমার চুলটা দারুণ, thank you দাদা ভাই, কৃষ্ণ কৃষ্ণ দাদা ভাই। आपको इंस्टा क्या है? আমার ইনস্টাগ্রামে একই নাম, এই নামই। অর্পণ দাদা ভাই, thank you, thank you. বৌদি, তুমি শাড়ি পরো না? হ্যাঁ, আমি শাড়ি পরি, সবই পরি। বাইরে কি করে বলো? যাবে কবে, যাবে সাথে বলো? কবে যাবো জানি না। শাড়ি পরে এসো একদিন। কোথায়? লাইভ ভিডিও? আমি শাড়ি পরে আসি তো লাইভ ভিডিও। आप वेस्ट बंगाल का क्या? अच्छा, आप वेस्ट बंगाल का क्या माने मतलब, मतलब क्या? অন্যেরা একা জানে মানে? সুব্রত বলছে কবে নিয়ে যাবে বলো, কি করে বললে না বলো, কবে নিয়ে যাব কোথায়? और अपन आप कहाँ से हो तुम? हम अच्छे हैं खूब। ওই যাবে ওঠে না ফোটে।
স্বামীর সাথে কথা বললে বলো। আচ্ছা ঠিক আছে, চেষ্টা করবো। আমার তাই তো লাগে ভয়। গৌতম, হাই হাই দাদা ভাই। স্টেট कौन सा है आपका? পূর্ব মেদিনীপুর। তাড়াতাড়ি বলো। ঠিক আছে বলবো। আজকে 10টার পরে দেখি লাইভ ভিডিও আসার চেষ্টা করবো। বর্গভীমা শক্তিপীঠ নিয়ে একটু লাইভ সম্প্রচারিত করো বলো। ওকে বেবি, নেক্সট লাইভ কভি হ্যাঁ। আমি প্রত্যেক দিনই লাইভ করি, আর নেক্সট লাইভ আজকে রাত্রিবেলা করার চেষ্টা করব। ওরে কেন বলিস না তোর দয়াময়ী মা। শুভঙ্কর হাই হাই দাদা ভাই। ওরে কেন বলিস না তোর দয়াময়ী মা, তোর জলে ফোটায় গানে তাই বলিয়া। नाइट कितना बजे को शुरू करूँगा? দেখি 10টার পর, 10টার পর যদিও না হয় কালকে ঠিক 3টা 2টার পরেই আমি করবো লাইভ ভিডিও, শিওর। রাত্রে লাইক করো, সবাই দেখেই তো চলে যাচ্ছ, লাইক তো আর কেউ করছো না।
ওকে বাই মেরি সুইটি দোস্তানে। Okay bye. Jacket পরে না, ইনারটা পরে না, ওই ইনারটা পরে না। বলছি না রাতে প্রাইভেট শো করো। প্রাইভেট শো বলতে ওটা কীরকম? আমি কখনো রাতের লাইভ আসি না, যদি আজকে চেষ্টা করব লাইভে আসার জন্য, কিন্তু আমি কোনো প্রাইভেট শো বলো কি তুমি কি ইঙ্গিত করছো আমি জানি না, আমি করিও না। আমি এই সময় লাইভে বেশি আসি। আরে সময় মানে ভিডিও কলে অন্য কিছু না, না এরকম আমি কিছুই করি না। ওইটা বাজে বাজে বললাম না, বাজে আমাকে কেউ কমেন্ট করবে না, আমি ওসব কিছু করি না। চুলটা তো টানলি কেন রে? ভালোবেসে একটু ডাকো, এই তো ডাকলাম ভালোবাসে। স্যাড হ্যাঁ, না না আমি স্যাড নই, বলো। কি মানুষ রে? ইনারটা পর, টুপিটা পরে বাড়ি যাবো। বৌদি তোমার চুলটা লেয়ার কাট করলে তোমাকে খুব সুন্দর লাগে। আচ্ছা ঠিক আছে, চেষ্টা করবো লেয়ার কাট করার।
মা, এটা আমাকে সুন্দর করে দাও তো।
সুন্দর করে পরে নাও, তুমি পরে নাও। তোমার বাড়ি কোথায় গো? ভালোবেসে একটু ডাকো। আমার বাড়ি পূর্ব মেদিনীপুরে গো। না মেটে আসলে স্বপ্ন। আর কি কেউ লাইভে আসবে নাকি? চলো টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো সবাই, টাটা। আবার লাইভে আসবো যদি আজকে রাত্রে বাড়িতে আসবো, নাহলে কাল সকালে এই দুপুর টাইমে। কোন জায়গায়? চণ্ডীপুরে। চলো টাটা, বাই বাই।